লকেট চট্টোপাধ্যায়ের ফ্লেক্স ছিঁড়ে ফেলার চাঞ্চল্য গুপ্তিপাড়ায়। আজ শিল্পী সিনেমাতলায় এলাকায় চশমা প্রদানের অনুষ্ঠানে থাকার কথা বিজেপির সাংসদের। সেখানেই লকেট চট্টোপাধ্যায়ের ছবি দেওয়া ফ্লেক্স হোর্ডিং দেওয়া হয়েছিল। গতকাল গভীর রাতে ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। লকেট চট্টোপাধ্যায় কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন তিনি হুগলি থেকে আবার লোকসভা ভোটে লড়বেন, আর তাতেই ভয় পেয়েছে তৃণমূল। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল রাতের অন্ধকারে এসব করেছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ঘটনা।
উনি হয়তো দাঁড়াবে, হয়তো হুগলি সাংগঠনিক জেলা, আমাদের সাংগঠনিক জেলা বলা হয় হুগলি জেলায় আপনার তিনখানা লোকসভার সিট আছে, তার মধ্যে হয়তো উনি এখান থেকেই আবার দাঁড়াবেন। কিন্তু শাসক দলের কিছু মানুষ যেভাবে ভিডিওতে, যেভাবে নানান জায়গাতে পোস্টার, যেভাবে নানানভাবে বিবৃতি বা করছে, এটা হচ্ছে ভয় পাওয়ার কারণ। কারণ হচ্ছে লকেট দিয়ে আগের বার প্রায় 77-78 হাজার ভোটে জিতেছিল, এবার তার থেকে অনেক অনেক বেশি ভোটে জিতবে। এই চিন্তাধারা থেকে তারা এই দুষ্কর্মগুলো করা শুরু করে দিয়েছে।
আচ্ছা, মানে ডরই ওদের কারণ, আপনাদের ডরানো।
হ্যাঁ, ওদের ভয়টাই কারণ, ওদের এই ভয়টার জন্যই ওরা সন্ত্রাস করছে।
আচ্ছা, thank you.